Assalamu Alaykum, welcome to Jalal kitchen. সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে কার্কু মাছের কারি। কার্কু মাছের কারি আপনারা কিভাবে বাসায় খুব সহজে অল্প মশলা দিয়ে বানায় খেতে পারেন, পেঁয়াজ এবং টমেটো ছাড়া, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন পুরো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করবো, আর বেশি দেরি করে লাভ নাই। চলুন আমরা দেখাই ভিডিওটা কিভাবে বানাইতে হবে।
আমরা আপনার কার্ফু মাছটা ম্যারিনেট করার লাগে এখানে 2 চামচ তেল নিয়ে নিব, নর্মাল তেলটা। তারপরে 1 চামচ হলুদ নিয়ে নিব, 1 চামচ লাল মরিচের গুঁড়া নিয়ে নিব, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নিয়ে নিব লবণ। তারপরে এটা একটু ভালো করে মিক্স করে নেব। যদি এরকমভাবে মিক্স করে আপনারা মাছটা ম্যারিনেট করেন তাহলে মাছটার মধ্যে মশলাটা ভালো করে মিক্স হয়। তার জন্য আপনাদেরকে আমি বলবো সেম এরকমভাবে আগে মশলাটা মিক্স করে নেবেন, তাহলে খুবই ভালো। তারপরে এক এক পিস করে মাছ মশলাটাতে সুন্দর করে ভরাই নেবেন।
আমরা সুন্দর করে মাছটা থেকে মশলাটা লাগাই নিব। যদি এরকমভাবে মশলাটা লাগান খুবই সুস্বাদু হবে, মাছটার সাথে পুরোটা মশলা সুন্দরভাবে লাগবে।
আমাদের মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা এটা 10 মিনিট, 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব।
তার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এরকমভাবে আপনারা মাছের মধ্যে মশলাটা লাগাইবেন।
এর আগে আমরা সসটা রেডি করে নিব। চলুন, এখানে আমি সসটা রেডি করার জন্য এখানে 2 চামচ সরিষা আছে, সরিষার দানা, এটা আমি নিয়ে নিব।
মাছটা আমরা 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিছি। এখানে আমি লাল সরিষা নিলাম 2 চামচ পরিমাণ,
তারপর এখানে আমি 1 চামচ আস্ত জিরা নিয়ে নিব।
আপনার তারপরে জিরা নিলাম 1 চামচ পরিমাণ আস্ত জিরা, ধনিয়া আস্ত ধনিয়া নিলাম 1 চামচ পরিমাণ।
তারপরে এখানে 1 চামচ ধনিয়া নিয়ে নিব, আস্ত ধনিয়া।
তারপর এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিলাম 5 পিস।
তারপর এখানে আমি আস্ত 5 পিস কাঁচা লঙ্কা নিয়ে নিব।
তারপর এখানে আমি আপনার রসুনের কোয়া নিয়ে নিব 5 থেকে 6 পিস।
তারপর এখানে আমি 6 পিস রসুনের কোয়া নিয়ে নিব।
তারপরে আদা নিয়ে নিব ছোট্ট 1 পিস, আদা বেশি লাগবে না এই মাছের কারিটা বানানোর জন্য, অল্প আদা হইলে হবে।
তারপর এখানে হালকা পরিমাণ আদা অ্যাড করে নিব, আদাটা বেশি লাগবে না এ কার্ফু মাছের কারিটা বানানোর জন্য।
তারপরে এখানে আমি মনে করেন আপনি অ্যাড করে দিব কিছুটা খাড়া ধনিয়া।
তারপর এখানে আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব।
আপনার ধনিয়াটা যদি অ্যাড করেন খুবই সুস্বাদু হয় খাবারটা, তার জন্য ধনিয়াটার সাথে অ্যাড করবেন। তারপরে আমরা সবগুলি অ্যাড করার পর এখানে হালকা পরিমাণ একটু
তারপরে এখানে আমি হালকা একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো।
সল্ট দিয়ে দিব স্বাদ মতো লবণ।
তারপর এখানে যাতে ব্লেন্ডারটা ঘুরে তার জন্য হালকা একটু পরিমাণ পানি দিয়ে দিব।
তারপর আমরা এটার সাথে হালকা একটু পানি দিব, কারণ যাতে ব্লেন্ডারটা করতে সহজ হয় আমাদের জন্য।
আমাদের এটা ব্লেন্ডার করা হয়ে গেছে, আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিব।
আমাদের ব্লেন্ডারটা করা হয়ে গেছে। এখন আমরা একটা পাতিলে নিয়ে নিব সরিষা পুরা মিশ্রণগুলি।
আর এটা যেটা লাগে লইছে হালকা একটু পানি দিয়া আমি এটা ছাড়াই নিব।
তারপর আমরা এখন মাছগুলি বাইজে নেব।
হালকা একটু পানি নিয়েছি, পানি নিয়ে আমি এটা ছাড়াই নিলাম।
আমাদের 10 মিনিট হয়ে গেছে।
এই তো। তারপর একটা পাতিলে আমরা তেল নিয়ে নিব।
মাছগুলি ভাজার জন্য একটা পাতিলে আমি আপনার তেল নিয়ে নিব কিছুটা।
আমি এখানে সরিষার তেলটা ইউজ করি নাই, সাদা কর্নফ্লাওয়ার তেলটা ইউজ করছি, অরিজিনালটা।
আমি এখানে আপনার মনে করেন কর্নফ্লাওয়ার তেলটা ইউজ করছি, আপনারাও ফ্লাওয়ার তেলটা ইউজ করবেন, এই তেলটা খুবই ভালো।
আপনারা চাইলে এখানে সরিষার তেল ইউজ করতে পারেন। আমি এখানে আপনার 200 গ্রামের মতো তেল নিছি।
আর তেল এই একটু তেলটা একটু বেশি নেবেন, কারণ মাছগুলি কড়া করে ভাজতে হবে।
এই তেলটা দিয়ে আমি মাছগুলিকে ফ্রাই করবো। এই তেলটা দিয়ে আমি কারিটা বানাবো।
তারপরে মনে করেন কি এই তেলটার মধ্যে আমরা আবার কারির সসটা বানাবো, তার জন্য
আমাদের তেলটা গরম হয়ে গেলে আমরা মাছগুলি দিয়ে দিব একে একে।
দেখেন মাছগুলি এরকমভাবে একে একে সবগুলি দিয়ে দিব আমি।
এখানে
আপনার মাছগুলি দেওয়ার পর মাছটি আপনারা দেখতেই পারতেছেন আমি বেশি মোটা করে পিস করি নাই, পাতলা করে করছি পিসটা। খুব সুস্বাদু একটা খাবার, আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন, খুবই সুস্বাদুভাবে বাসায় এই কার্কু মাছের কারিটা আপনারা বাসায় খুব সহজে বানায় খাইতে পারবেন। অবশ্যই আপনারা আমার প্রসেসটা ফলো করবেন। দেখুন আমরা এখন মাছটা যখন নিচের সাইড হয়ে যাব আমরা উল্টাই দিব। দেখেন খুব কড়া করে আমরা মাছটা ভাজছি। যদি মাছটা কড়া করে না ভাজেন তাহলে খাইতে বেশি একটা স্বাদ হইব না, তার জন্য একটু কড়া করে ভাজতে হবে। মাছটা খুব সুন্দর করে ভাজতে হইব। আপনার মানুষ একটা কথা বলে না যে আমরা মাছে ভাতে বাঙালি, মাছ না হলে কি আমাদের চলে? কিন্তু মাছের তরকারিটা যদি হয় কার্কু মাছের কারি, তো এটা তো লাজবাব, কি বলবো, অনেক সুস্বাদু একটা খাবার। দেখুন আমাদের মাছগুলি হয়ে গেছে। এখন আমরা মাছগুলি একে একে সবগুলি নামাই নেব। নামাই নেওয়ার পর এখানে আমি হালকা একটু পরিমাণ আপনার হলুদ দিয়ে দিব। এটাতে বেশি কোনো মশলা লাগবো না, অল্প মশলাতে এটা হয়ে যাব। 1 চামচ পরিমাণ আমি হলুদ দিছি। তারপর এখানে মনে করেন কি আমি 1 চামচ পরিমাণ আপনার অ্যাড করে দিব, 4 পিস এবং 5 পিস এলাইচি অ্যাড করে দিব এর মধ্যে, তাহলে খুব সুস্বাদু একটা স্মেল আসবে। তার জন্য খুবই সুস্বাদু। আপনারা সেম প্রসেসে আপনার বাসায় অবশ্যই বানাবেন। দেখেন এলাইচি দিয়ে দিলাম 5 পিস। তারপর এখানে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। তারপর আমরা যে পেস্টটা বানিয়ে রাখছিলাম আপনার ওই পেস্টটা আমরা দিয়ে দিব এখানে। পেস্টটা দেওয়ার পর আমরা ভালো করে একটু মিক্স করে নিব এটারে। আপনারা একবার যদি বাসায় বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। খুবই সুস্বাদু একটা খাবার, আপনারা অবশ্যই একবার হইলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না যে খাবারটা কীরকম হয়েছে।
আমাদের কারিটা ভালো করে একটু কষাইতে দিব সসটা, যদি ভালো করে না কষান। এখানে কিন্তু আমি আপনার পেঁয়াজ পেস্ট এবং টমেটো পেস্ট কোনোটা ইউজ করি নাই, অথবা আস্ত ইউজ করি নাই। আমাদের দেখেন এরকমভাবে যখন তেল ছেড়ে দিব, আমরা আপনার মাছগুলি দিয়ে দিব একে একে। আমরা সবগুলি মাছ দিয়ে দিব। দেওয়ার পর হালকা একটু মিক্স করে নেবেন, যাতে মনে করেন কি মশলাটা পুরোটা যা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে, যেরকম সুস্বাদু খাইতে এরকম সুস্বাদু। আমার তো খাবারটা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাই। দেখুন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে। আর আপনারা যদি আমার ভিডিওটা ফলো করেন, খুব অল্প মশলাই আপনারা সেম বাসায় কার্পু মাছের কারিটা বানাইতে পারবেন। অবশ্যই আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন। আর পরবর্তীতে আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যেরকম ভিডিও বলবেন কমেন্টে ইনশাল্লাহ আমি সেরকম ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটাতে একটা লাইক, একটা শেয়ার করে দেবেন অবশ্যই সবাই। আর পাশে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।